Hello everyone, welcome back to my new blog. আজকে আমি বানাবো ফুলকপির পকোড়া। এখন সন্ধ্যাবেলা, তাই ভাবলাম যে একটু গরম গরম ফুলকপির পকোড়া হলে ব্যাস ব্যাপারটা বেশ জমে যায়। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ফুলকপি। এই যে আমি আগেই ফুলকপি কেটে রেখেছিলাম দুপুরে, তো রাতে এগুলো ভাজা হবে, আর বাকি যেটুকু থাকবে আমি ভাবলাম পকোড়া বানিয়ে ফেলি। তো দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে কেটেছি, আর পকোড়াটা কিভাবে করব সেটাও ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি ব্লগটা স্টার্ট করে দিলাম। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। এই যে আমি ফুলকপি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ এইরকম সাইজ করে কেটে নিয়েছি। খুব বেশি বড় রাখিনি, একটু ছোট ছোটোই রেখেছি যাতে পকোড়া করলে বেশ খেতে ভালো লাগে, কারণ খুব বেশি বড় বড় মুখে পড়লে ভালো লাগবে না, তাই একটু ছোট সাইজেরই কেটে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি লবণ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কা কুচি। এবার এটা জল দিয়ে ভালো করে বেসনটা গুলিয়ে নেব। দেখে মনে হচ্ছে পেঁয়াজি বানাবো, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি, আর মনে হচ্ছে পেঁয়াজি বানাবো। যাই হোক, আমি বেসনটা মেখে রাখলাম। এবার ফুলকপিগুলোকে একটু হালকা গরম জলের ভাপ দিয়ে নেব।
কড়াইতে দিয়ে দিলাম জল, এরপর দিয়ে দেব একটুখানি লবণ। তারপর ফুলকপিগুলো ভালো করে ধুয়ে আমি কড়াইতে ছেড়ে দেব, কারণ আমি আগেই বলেছিলাম যে ফুলকপিগুলো আমি একটু গরম জলের ভাপ দিয়ে নেব আর তারপর সেগুলোর পকোড়া করব। তো আমার ফুলকপি ধোয়া হয়ে গেছে, এখন আমি সব ফুলকপিগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি আর তারপর আমি একটু ঢেকে দেব। ফুলকপিগুলো হালকা সেদ্ধ হলে আমি সেগুলো তুলে নেব। এই যে দেখছি সেদ্ধ হয়ে গেছে, তাই আমি এগুলোকে তুলে নিচ্ছি। পুরো ফুলকপিগুলোর জল ঝরিয়ে নেব। দেখছো আমি জল কিন্তু তুলছি না, শুধু ফুলকপিগুলো তুলছি। ফুলকপিগুলো তুলে নিয়ে আমি জলটা ফেলে দেব।
ফুলকপিগুলো সব তুলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তেল দেওয়ার পরে আমি ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি। আর তারপর যে বেসনটা আমি গুলিয়ে রেখেছিলাম তার মধ্যে ফুলকপিগুলো দিয়ে আরও ভালো করে মাখিয়ে আমি দেখতেই পাচ্ছ একটা একটা করে ফুলকপি কিন্তু দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তারপর একদিক একটু ভাজা ভাজা লাল লাল হয়ে গেলেই আমি এগুলোকে উল্টে দেব। Fulkopir Pokora খেয়েছি অনেকবার, বাড়িতে আমার মা করতো, কিন্তু আমি কখনো নিজে কখনো বানাইনি। আজকে প্রথমবার বানাচ্ছি, আশা করছি ভালো হবে। আগে এত রান্না করা হতো না, আর মা করতেও দিত না। আর এখন হচ্ছে কি এক একদিন এক এক রকমের রান্না করছি, ভিডিও বানাচ্ছি, বেশ ভালো লাগছে। তোমাদেরকেও দেখাতে পারছি কী কী রান্না করছি, আর সাথে সবাইকে খাওয়াতেও পারছি। তো এই যে প্রথমবারে যতটুকু কড়াইতে এঁটেছে ফুলকপি ততটুকু দিয়েছি, আর চারিদিকটা তেলটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে সব দিকটাই ভালোভাবে তেলটা পৌঁছয় আর মানে ভাজা ভাজা হয়ে যায় আর কি। তো এই যে একটু ভাজা ভাজা লাল লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এই এক এক করে উল্টে পাল্টে দেবো, না হলে শুধু একদিকটাই লাল হয়ে যাবে আর একদিক কাঁচা থাকবে, তাই উল্টেও দিলাম। তো এই যে তারপর এগুলো নামিয়ে ফেলার পরে আবার আমি দেব। তো কিভাবে করছি তোমরা দেখতে থাকো। প্রথমবারে যে ফুলকপিগুলো দিয়েছিলাম মানে ভাজছিলাম সেগুলো তুলে ফেলেছি। এবার আমি আবার দিয়ে দিচ্ছি এক এক করে, দেখতেই পাচ্ছ এগুলো ভাজা হয়ে গেলে তুলে ফেলবো। বেশ অনেকগুলোই Fulkopir Pokora হচ্ছে, ভালো লাগছে। মানে আমার এইসব পকোড়া টোকোড়া খেতে খুব ভালো লাগে, তাই একটু বেশি করেই করেছি, তো ভীষণ ভালো লাগছে। আর শীতকালে সন্ধ্যাবেলা একটু পকোড়া টোকোড়া হলে বেশ জমে যায়, তাই ভাবলাম বানিয়েই ফেলি। তো যাই হোক, দেখো এগুলো ভাজা হয়ে গেছে, তুলে ফেলছি। এইভাবে যতগুলো থাকবে ভেজে নেব। তারপর তো তোমাদেরকে দেখাবোই পকোড়াগুলো কীরকম হয়েছে, সাথে সবাই খেয়ে কীরকম রিভিউ দিয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো রান্না করে খাওয়ানোর পরে রিভিউ কিন্তু নিতেই হবে, না হলে বেশ জমে না। মানে কীরকম রান্না করেছি, সবার কীরকম লেগেছে, এটা যদি জানতেই না পারলাম তাহলে কি আর ভালো লাগে? তাই রান্না করে খাওয়ানোর পরে রিভিউ নেওয়া দরকার। তো যাই হোক, এই যে ফুলকপিগুলো ভাজা চলছে, সব ভাজা হয়ে যাক তারপরে তোমাদেরকে একেবারে দেখাচ্ছি।
Fulkopir Pokora হয়ে গেছে, এই যে এবার এটা প্লেটে সাজাবো, তারপর সবাইকে দেবো। খেয়ে বলো কিরকম লাগলো।
এই আমার বৌমা আজকে Fulkopir Pokora করে দিয়েছে, আমি আজ খাচ্ছি গরম গরম পকোড়া, তাজা গরম, সবাই খুশি। শাশুড়ি মা খাচ্ছে, দারুণ দারুণ, সুপার সুপার।
দারুণ হয়েছে, দারুণ।
এবার খাও।
এই মোটেই না, ভালো হয়েছে?
হ্যাঁ।
যাই হোক, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে টাটা।